বেসিক দিয়ে আমরা অঙ্ক শিখব। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, অনেকগুলো বোর্ডে আসছে এসএসসি পরীক্ষায়, তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো বোর্ড এটা আসছে সেম টাইপের প্রশ্নগুলো। দুইটি সংখ্যার অনুপাত 7 অনুপাত হচ্ছে 5, এদের গসাগু যদি 4 হয় তাহলে সংখ্যা দুটির পার্থক্য কত, বিয়োগফল কত, অন্তর কত, বৃহত্তম সংখ্যাটি কত, ক্ষুদ্রতম সংখ্যাটি কত, এইভাবে কিন্তু বলতে পারে। তোমাকে বুঝতে হবে এই কোশ্চেনটার আসলে মূল প্যাটার্নটা কি। অনুপাত দিয়ে আছে, যে কোনো একটার মান না দিয়ে লসাগু বা গসাগু দেওয়া আছে, সেই ক্ষেত্রে সংখ্যাটা বের করতে হবে। তাহলে 7x আর 5x আমি ধরে নিব, যেহেতু অনুপাত দেওয়া আছে, অনুপাত মানে তো একটা ভগ্নাংশ, তার মানে 7 বাই হচ্ছে 5। তাহলে একটা সংখ্যা আমরা ধরলাম হচ্ছে কত 7x, আর একটা ধরলাম হচ্ছে কি 5x। 7x এবং 5x কে উৎপাদকে বিশ্লেষণ করলে এদের মধ্যে কোনো কমন ফ্যাক্টর বলতে একটা, সেটা হচ্ছে কি x, আর তো কেউ মিল নাই। মিল না থাকলে আমরা জানি গসাগু হয় কত 1। তাহলে 7x এবং 5x কে উৎপাদকে বিশ্লেষণ করলে x ব্যতীত কমন কোনো ফ্যাক্টর নেই, সাধারণ কোনো উৎপাদক আমরা পাচ্ছি না যেটাকে আমি নতুনভাবে ধরতে পারি। যেমন 3 এবং 6, তাহলে 3 এবং 6 এর মধ্যে সাধারণ উৎপাদক কত হবে 3 হবে, তাহলে 3 ছিল তখন কি গসাগু, ব্যাপারটা এরকম। ওকে, তাহলে 7x এবং 5x এর মধ্যে কোনো কমন ফ্যাক্টর বলতে একটাই, সেটা হচ্ছে কি x। তাহলে এদের গসাগুটা হবে কি শুধু x, এবং এই x এর মান মানে এই গসাগুর মান দেওয়া আছে কত 4, তাহলে সুতরাং x এর ভ্যালু হচ্ছে কত 4, x এর ভ্যালু হচ্ছে কি 4। এখন আমি জানি x এর মানটা কত 4, তাহলে একটা সংখ্যা হচ্ছে কত 7x, তাহলে 7 ইন্টু হচ্ছে কত 4 মাইনাস 5 ইন্টু হচ্ছে কি 4, ইন্টু 4 কেন দিলাম, কারণ আমরা x এর মানটা বের করে ফেলেছি। এখানে বিয়োগ ফল মানে কেন, এই দেখো পার্থক্যর কথা বলছে, যদি বৃহত্তম সংখ্যা বলতো তাহলে শুধু এই মানটা বের করতাম কত 28, ক্ষুদ্রতম সংখ্যা বলতো তাহলে কত 20, বিয়োগ করলে আমাদের অ্যান্সার কত আসছে কত 8। সহজ না? তাহলে 8 হচ্ছে আমাদের উত্তর কত 8। এখন প্রশ্নে কিন্তু লসাগু দেয়া থাকতে পারে, তাহলে লসাগু কত হবে 7x এবং 5x এর লসাগু হচ্ছে 5 7 35x, তাহলে 35x একটা মান কোশ্চেন দেয়া থাকবে, তখন আমি x এর মানটা বের করে বাকি পদক্ষেপটা নিব। আশা করি বুঝতে পারছো। অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।